নেই, ফুটপাতে যখন ব্যবসা করছে তখনই ভালো ছিল। যাক, আপনাদের মাধ্যমে পরিচয় হইয়া আমার স্বামী এখন ভাইরাল। যাক, ভাইরাল হয়ে মানুষের বাড়ি হয়, গাড়ি হয়, আমাদের তা প্রয়োজন নাই, আমরা চাইও না কারো কাছে। যাক, আমরা আমরা কারো কাছে কিছু চাই না।
জোরে তাকাই, এদিকে তাকাই।
অন্তত আমার স্বামী এটাই বলছে যে আমার ওনার বাপদাদার সম্পদ যেন ভিটামাটি আমরা ফিরে পাই, এটাই। এখন আমরা তো কারো কাছে থেকে কারো ক্ষতিও করি না। একটা ফুটপাতে একটা দোকান দিছি, এখন আমরা গরিবের বুফে গরিব মানুষেরই খাওয়াই। এখানে তো আমরা কারো কাছে অন্যায় করি না, কারো মাথায় বাড়িও দিই না। একটা গরিব মানুষ রিক্সাওয়ালারা, ভ্যান ভ্যান চালকেরা, সিএনজি ড্রাইভারেরা ওরা খায়, সেই জায়গায় আমরা এই গরিব গরিবের বুকটাই ভেঙে দিছি। তাহলে আপনারা বলেন দেশটা কোন পর্যায়ে এখনো আছে? বাংলাদেশের মানুষ যদি ফুটপাতে বসে দোকানদারি না করতে পারে তো কোথায় যাবে আমাদের মতো গরিবেরা? এই যে আমাদের আমার স্বামী আজকে অসুস্থ, তারপরও হোটেল চালু বন্ধ রাখে নাই, হোটেলে গেছে। যাওয়ার পর আইসা দেখি আমার স্বামী আইসা বললো যে আমার হোটেল এই করছে, ভাঙিয়া দিছে, গ্লাস মেলাস সব ভাঙিয়া দিছে। কারা নাকি সাদা চাইছে, সাদা দেয় না, এই জন্য গ্লাস মেলাস মুরব্বি বলছে ভাঙিয়া দিছে। মুরব্বির গলা সাইড পদ হচ্ছে, মুরব্বি আমার দেখাইছে যে হাতের এইগুলো এগুলা সব চিল্লা লাইছে, খামসা খামচি হয়েছে, গলা সাইড পদ হচ্ছে।
গেডিটা হুইলা রয়েছে, চাপ দিয়ে যাচ্ছে।
আবার এই মাজা কয় আমার একদম ফ্লোটের ফালাইয়া দিছে ফাঁকা রাস্তায়। আমি মাজাত ব্যথা পাইছি, আমি বলছি যে ঠিক আছে আপনি ওষুধ কিনে খাইয়েন। বিকাল আসছিল উনি আমাদের বাসায়, এই আর কি। তাইলে মনে করেন আমরা গরিব, উনি আমার স্বামী ভাইরাল হওয়ার পরও এই অবস্থা। যারা ভাইরাল হয় নাই গ্রাম, যারা এই ফুটপাতে গরিব মানুষেরা দুই বেলা ভাতের আশায় দোকানদারি করে, বউ ফুলা পান জি ছেলে সন্তান নিয়ে খাইবো, তাইলে হ্যাঁ গো কি অবস্থা হইব বলে? আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা গরিব মানুষ, কারো মাথায় বাড়ি দিই না, পরিশ্রম করে খাই। এই যে আমার জামাই যা টাকা ইনকাম করে সে জায়গায় আপনারা তো সবই দেখেন, আপনাদের হাতে সব গণায়, সেখানেই সব কিছু। ওনার উনি তো বলছে যে ওটা আমার ফ্যামিলি বাসার মতন, ওটাই ওনার সব। সেই জায়গায় আমার স্বামী আজকে ওগুলা ভাঙাচুরার কারণে অনেকটা বিভ্রাস্ত হয়েছে, মন খারাপ হয়েছে বা অসুস্থই ধরতে গেলে পুরাই। দুপুরে চলে আসছে, আইসা যে শুইছে, একটু আগে উঠছে ঘুম থেকে। দেখেন ওনার চেহারার দিকে নিয়ে, এই গরিবের এখানে তো আমাদের কোনো কিছুই ই নাই, কারণ আমার স্বামী যে কষ্ট করতেছে এগুলো সব এই মানুষের জন্য। আমাদের দেখেন অবস্থাটা দেখেন, আমরা যদি ওরকম মানুষ হইতাম আজকে আজকে আমরা ভাইরাল হইয়া প্লাট বাসায় থাকতাম। আমাদের গ্রাম অঞ্চলের বাড়িগুলো তো আপনারা দেখছেন সবাই কম বেশ, আমরা বাড়ি করতাম, ঘর করতাম, গাড়ি করতাম, আমরা ওগুলা এগুলা আমগো লালসা নাই। আমরা যাক আমার জামাই দিছে গরিবের জন্য, গরিবে খাইবে, দুই টাকা যদি থাকে তাহলে গরিবের উনি ভাগ করে দিতেন চান। ওনার মন অনেক ভালো, উনি শুধু মানুষের দয়া দয়া মানে মানুষের মনে, ওনার ওনার মনে মানুষের জন্য অনেক অনেক মায়া মায়া সংক্ষেপে সবার জন্য। যে আপনারা আসেন দেখেন তো এত যে জ্বালান আপনারা কথা বলেন, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করছে করে না, না পারছে কিন্তু দম নিতে নিতে পারতেছে না, তারপরও হাসি মুখে আপনারা হাসি মুখে আপনাদের সাথে কথা বলছে।
মূর্খ মানুষ, শিক্ষিতও না, তারপরে সব না মানে মুখ তো কখনো কালো করে না, হাসি হাসি খুশি তারপর আপনাদের সাথে কথা বলতেছে। তাহলে হেই মানুষটার এই অবস্থা আজকে দেখেন, আমরা গরিব মানুষ তাও এই অবস্থা আমাদের। আমরা বলবো যে এই বাংলাদেশের সরকারের কাছে আবেদন যেন আমরা যদি সরকার আমাদের বিচার করে, ওনাদের তো করলোই, দেশের ভিতরে কোনো চাঁদাবাজি মাস্তানি যেন এই সমস্ত আমাদের মতো আর কারো না হয়। সরকারের কাছে যে ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন, আবার তারেক রহমানের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে ওনারা এই বিষয়ে একটু দেখুক ভালো করে, যেন বাংলাদেশের ভিতরে এমন চাঁদাবাজি মাস্তানি না হয়, আমাদের মতো আরো আর কোনো মানুষ যেন এমন ক্ষতিগ্রস্ত না হয়। আমরা যাক হোটেল বন্ধ রাখবো না, আমরা হোটেল চালাবো। আমরা যতদিন আছি ঢাকা শহর বেঁচে আছি ততদিন আমরা এই গরিবের বুক চালিয়ে যাব ইনশাল্লাহ।
মিজান ভাই কি কখনো বলেছে এই কালকে ঘটনার পরে যে আমি আর চালাবো না বা এরকম?
না না, উনি বলছে যে না, আমিও বলছি যে আমরা যতক্ষণ পারি।
আপনি কিরকম পরামর্শ দিয়েছেন তাকে এই বিষয়ে? আচ্ছা, আজ আপু।